তুলেছে আপনার উপরে, এটা সত্য?
হ্যাঁ, হাত তুলেছে।
বাংলাদেশ নারী ক্রিকেটে যেন একের পর এক ঝড় বইছে। সাবেক তারকা জাহানারা আলমের অভিযোগে যখন নড়েচড়ে বসেছে গোটা ক্রিকেট পাড়া, ঠিক তখনই নতুন করে উঠে এসেছে আরও এক বিস্ফোরক অভিযোগ। এবার সরাসরি জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে। সতীর্থ হ্যাপি আক্তার দাবি করেছেন, শেষ জাতীয় লীগ চলাকালীন মাঠের ভেতরেই জ্যোতি তার গায়ে হাত তোলেন। শুধু তাই নয়, বাবা মাকেও টেনে এনে অকথ্য ভাষায় গালাগাল করেন। আর এই ঘটনাটি নাকি ঘটে দলের অন্য সদস্যদের সামনেই। এখানে শেষ নয়, হ্যাপির আরও অভিযোগ, সামান্য ভুল হলেই অধিনায়ক নাকি সতীর্থদের উদ্দেশ্যে ব্যবহার করেন নোংরা ও অপমানজনক ভাষা। এক প্র্যাকটিস ম্যাচে Marufa Akter একটি ক্যাচ মিস করলে জ্যোতি নাকি ক্ষিপ্ত হয়ে তাকে মাঠ থেকে বের করে দেন। চোখ ভরা কান্নায় মারুফা তখন নাকি মাঠ ছেড়ে চলে যান। দীর্ঘদিন ভয় আর চাপে মুখ বন্ধ রাখলেও ধীরে ধীরে সাহস করে মুখ খুলছেন আরও কিছু ক্রিকেটার। তাদের দাবি, দলের ভেতরে চলছে এক ধরনের মানসিক নির্যাতন, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অধিনায়ক নিজেই। এখন প্রশ্ন একটাই, অভিযোগগুলো যদি সত্যি প্রমাণিত হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি করা উচিত? একজন অধিনায়কের কাছ থেকে এমন আচরণ কি ক্ষমার যোগ্য, নাকি এবার কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে ভবিষ্যতে কেউ আর দলের ভেতরে ক্ষমতার অপব্যবহার করতে না পারে? এখন নজর সবার বিসিবির দিকে, তারা কি সিদ্ধান্ত নেবে সেটাই দেখার বিষয়।